এস নামধারী মানুষদের জীবনে ঘটে যাওয়া পাঁচটি বড় ভুল, যেগুলি অনেক সময় নিজের অজান্তেই তাদের জীবন, সম্পর্ক ও ভাগ্যকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। এই বিশ্লেষণ বাস্তব অভিজ্ঞতা, জ্যোতিষ ও নামবিজ্ঞানের ভিত্তিতে তৈরি, যা বাস্তবের সাথে মিলে যাবে অনেকটাই। আপনারা মাঝে মাঝে বলেন যে আমার সাথে কিছুই মিলছে না, তবে আমি বলবো এটা কিন্তু শুধুমাত্র আশি থেকে পঁচাশি পার্সেন্ট মানুষদের সাথেই মেলে, কারণ জ্যোতিষ বিজ্ঞানও কিন্তু সম্পূর্ণ তথ্য বা সম্পূর্ণ ভবিষ্যৎবাণী দিতে সক্ষম নয়। তাই আপনারা যদি নিজেদের সাথে কোনো অংশ মেলেন তাহলে বুঝে যাবেন যে সেটিই আপনার জন্য ছিল, অন্যথায় একশো পার্সেন্ট কিন্তু কখনোই আপনার জীবনের সাথে মিলবে না। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি কমেন্টে জানান। এস নামধারী বিভিন্ন মানুষের সাথে শেয়ার করে দিন। আপনার বন্ধু বান্ধব, কাছের মানুষ, প্রিয় মানুষ সকলকে ভিডিওটি শেয়ার করুন আর তাদেরকেও জানতে সাহায্য করুন যে তাদের এই পাঁচটি বড় ভুল। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। অত্যাধিক আবেগে সিদ্ধান্ত নেওয়া। এস নামধারীরা অনেকটাই হৃদয়কেন্দ্রিক। তারা সিদ্ধান্ত নেন আগে আবেগ দিয়ে, পরে যুক্তি দিয়ে, যার ফলে হঠাৎ রাগে সম্পর্ক ভেঙে ফেলা, কাউকে খুব ভালোবেসে অন্ধবিশ্বাস করা, নিজের ক্ষতি জেনেও সহানুভূতিতে সিদ্ধান্ত নেওয়া। এর ফলে পরে আফসোস হয়, আত্মদহন হয়, সম্পর্কহীনতা অথবা আপনার কাছ থেকে সুযোগ হাতছাড়া হয়ে যায়। কারো ভুলে ক্ষমা করে তাকে আবার বিশ্বাস করে পরে আবার তার কাছ থেকে ঠকে যাওয়া। আপনি যার কাছ থেকে প্রতারিত হন তাকেই কিন্তু বারবার সুযোগ দেন এবং তার ভুল ক্ষমা করে দেন। এতে কিন্তু আপনার পরবর্তীকালে আরও সমস্যা সৃষ্টি হয়। তাই একবার দুবার কাউকে সুযোগ দিলেও বারবার কিন্তু সুযোগ দেবেন না। নিজের কষ্ট প্রকাশ না করা অথচ মনে পুষে রাখা। এস নামের মানুষেরা ভেতরে অনেক কিছু জমিয়ে রাখে। তারা সরাসরি কিছু বলে না, কিন্তু মন খারাপ করে বসে থাকে, দূরে সরে যায় কিংবা হঠাৎই বিস্ফোরিত হয়ে যায়। এর ফলে সম্পর্ক নষ্ট হয়, কারণ অপরপক্ষ বুঝতে পারে না কি ভুল হয়েছে। মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা সৃষ্টি হয়। এস নামের মানুষেরা আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যান, কিন্তু তাও মুখ ফুটে কাউকে কিছু বলতে পারেন না। সঙ্গী বা বন্ধুর কাছ থেকে কষ্ট পেলেও মুখে বলতে না পারা, কিন্তু মন থেকে তাকে দূরে সরিয়ে দেওয়া। এর ফলে অপরপক্ষের মানুষটি সরাসরি বুঝতে পারে না যে কী জন্য আপনি তাদের থেকে দূরে সরে যাচ্ছেন। এতে সম্পর্ক, ভালো সম্পর্কও খারাপ হয়ে যায়। তাই নিজে মনে মনে কষ্ট না পেয়ে মুখ ফুটে বলে ফেলুন, কারণ এতে আপনার সম্পর্কও বেঁচে যেতে পারে, আবার আপনার মনের কষ্টও দূর হয়ে যাবে।
অবিশ্বাসী হওয়া বা সন্দেহের সব কিছু নষ্ট করে ফেলা। এস নামের মানুষদের মধ্যে একটা গোপন আশঙ্কা কাজ করে যে সে আমাকে ছেড়ে চলে যাবে, ও আমাকে ঠকাচ্ছে। অর্থাৎ আপনি মানুষকে সবসময় সন্দেহ করেন, আপনি কাউকে ঠিক মতো বিশ্বাস করতে পারেন না। এটা আপনার পুরোপুরি দোষ সেটা বলবো না, কারণ মানুষে প্রথমের দিকে আপনার সাথে এমন সব ব্যবহার করেছে যার কারণে আপনি এখন বিশ্বাস করতে ভয় পান। কিন্তু একটা কথা আপনাকে বলবো যে সব মানুষ কিন্তু ঠকায় না, সব মানুষ খারাপও হয় না। তাই সব সময় সকলকে সন্দেহ করবেন না। এই সন্দেহের বীজ অনেক সময় সম্পর্ক, বন্ধুত্ব, এমনকি ক্যারিয়ারকেও শেষ করে দেয়। এর ফলে ভালোবাসার মানুষ দূরে চলে যায়, বিশ্বাস নষ্ট হয়ে যায়, আপনি নিজেকেও বিশ্বাস করতে পারেন না, নিজের ভেতরেই একটা অন্ধকার তৈরি হয়, আর যার মধ্যে নিজেই কিন্তু কুড়ে কুড়ে মরেন। ছোট্ট একটা মেসেজ বা ফোন দেখে অত্যন্ত অনেক বড় ঘটনা কল্পনা করা এবং তার ভিত্তিতে রাগ দেখানো, এটা কিন্তু আপনারা স্বভাবত করেই থাকেন। তবে আপনাদেরকে অনুরোধ করব এই সমস্ত ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি না করে সম্পর্ককে সময় দিন, বুঝতে চেষ্টা করুন বা অপরপক্ষের মানুষটির সাথে, আপনার ভালোবাসার মানুষটির সাথে আলোচনা করুন। এতে সম্পর্কটি ভাঙার দিকে না গিয়ে জুড়তে থাকবে এবং আপনার সম্পর্ক আরও ভালো হবে। নিজের প্রতিভা বা শক্তিকে অবমূল্যায়ন করা। অনেক ইসলামের মানুষ খুব মেধাবী, চিন্তাশীল, প্রতিভাবান হয়ে থাকেন, কিন্তু তারা নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখেন না। তারা সবসময় নেগেটিভ চিন্তা করেন, যেমন আমি পারবো না, ওইটা আমার মতো লোকের জন্য নয়, আমার ভাগ্য খারাপ। এই ধরনের বিশ্বাস তাদেরকে ধ্বংস করে দেয়। প্রথমেই বলবো এই না শব্দটি আপনাদের ডিকশনারি থেকে সরিয়ে ফেলুন। আপনি পারবেন না এসব না শব্দযুক্ত নেগেটিভ চিন্তা করবেন না। যতটা পারেন পজিটিভ চিন্তা করুন এবং তাতেই কিন্তু আপনার ফল ভালো আসবে। এই সমস্ত না চিন্তা করার ফলে আপনার বড় সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। আপনি নিজেকে ছোট করে ফেলবেন, আত্মবিশ্বাস হ্রাস পাবে। কোনো প্রতিযোগিতা বা চাকরির ইন্টারভিউ এড়িয়ে যাওয়া, কারণ আমার দ্বারা হবে না, এই সমস্ত চিন্তাগুলি আপনি করতে থাকেন। এর জন্য কিন্তু আপনি অনেক সুযোগ হারিয়ে ফেলতে পারেন। একটা ভুল ভালোবাসাকে আঁকড়ে ধরে রাখা। ইসলামের মানুষেরা যখন কাউকে ভালোবাসে তখন ভীষণ গভীরভাবে করে তা। তাদের ভালোবাসা প্রায় পূজার মতো। তবে সেই মানুষটা বারবার কষ্ট দিলেও তারা তাকে আবার ফের সুযোগ দেয়। ভুল মানুষকে ছেড়ে বের হতে পারে না। তাদের সমস্ত কিছু আত্মসম্মান বিসর্জন দিয়ে সেই ভুল মানুষের পেছনে পড়ে থাকে এবং তাদেরকে বারবার সুযোগ দিতে থাকে। এতে কিন্তু আপনার বারবার হৃদয় ভাঙ্গার সম্ভাবনা থেকে যায়, আপনার আত্মসম্মানের ক্ষয় হয়, জীবনে নতুন পথ বন্ধ হয়ে যায়। আপনি সেই পুরনো জিনিসটিকেই ফেরত পেতে চান এবং পুরনো জিনিসেই পুরনো সম্পর্কেই পড়ে থাকেন, তাই আপনার জীবনে কোনো উন্নতি হয় না।
যেমন একটা টক্সিক সম্পর্কের মধ্যেও বছরের পর বছর থেকে যাওয়া। এই সমস্ত বিষয়গুলি সমাধানের জন্য আপনাদের আমি কিছু উপদেশ দিচ্ছি। আবেগের সাথে যুক্তিও আনুন, দুটো মিলিয়ে তারপর সিদ্ধান্ত নিন। আবেগের বশে একদম গলে যাবেন না। ভেতরের কথাগুলি মনের মধ্যে না রেখে যদি কাউকে বলতে না পারেন তাহলে লিখে ফেলুন বা বিশ্বস্ত কাউকে বলে ফেলুন। সন্দেহ এলে আগে প্রমাণ দেখুন, পরে প্রতিক্রিয়া দিন। প্রতিদিন নিজেকে একটি করে প্রশংসা করুন যে আমি যথেষ্ট। আয়নার সামনে দাঁড়িয়ে এটি বলুন। ভালোবাসা পবিত্র, কিন্তু যদি তাতে অপমান থাকে তবে সেটা ভালোবাসা নয়। সেখান থেকে বেরিয়ে আসাই শ্রেয়। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি আপনিও এইগুলির মধ্যে থেকে নিজেদের মিল পেয়ে থাকেন, যদি আপনিও আপনার ভুলগুলি বুঝতে পারেন, তবে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলের জন্য অত্যন্তই জরুরি। পরবর্তীকালে আরও একটি নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।